শীতের সবজি আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের স্বাদে তৈরি করে দেখাবো ভেজিটেবল। এটা আপনারা সাদা পোলাও, বিরিয়ানি এবং ফ্রাইড রাইসের সাথে অনায়াসেই খেতে পারবেন। ঘরোয়া উপকরণ দিয়ে যদি রেস্টুরেন্ট বা বাবুর্চিদের মতো ভেজিটেবল রান্না করতে চান তাহলে অবশ্যই আজকের রেসিপিটি দেখতে হবে। তো আশা করব আজকের রেসিপি বরাবরের মতোই সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি ভেজিটেবল রান্না করার জন্য সবজিগুলো সিদ্ধ করে নিব। তাই চুলায় প্যান বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে 1.5 কাপ পরিমাণের মতো ফুলকপি, 1 কাপ পরিমাণের মতো গাজর, 1 কাপ দিয়ে দিচ্ছি এখানে ব্রোকলি, আর দিয়ে দিব 1 কাপ পরিমাণের মতো পেঁপে। হাতের কাছে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েই রান্না করেছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো আরও যে কোনো সবজি এখানে অ্যাড করে নিতে পারেন। সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে প্রায় 4 কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিচ্ছি। সামান্য কিছুটা লবণ দিয়ে দিব। এখন একটা ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব এটা সিদ্ধ হওয়ার জন্য। আর একদম কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, আমি এখানে প্রায় 60 বা 70% সিদ্ধ করে নিব। বাকিটুকু যখন আমি এটা রান্না করব তখন সিদ্ধ হয়ে যাবে। একদম বেশি সিদ্ধ যখন করে নেবেন, যখন এটা রান্না করবেন একদমই কিন্তু গলে গলে যাবে। আর ভেজিটেবল যদি একদম গলে গলে যায় সবজিগুলো খেতে কিন্তু ভালো লাগে না। সবজিগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন এরকম একটা চালনির মধ্যে নিয়ে পানিগুলোকে ভালোভাবে ঝরিয়ে নিব। এখন হচ্ছে রান্না করার পালা। চুলায় আবারও একটা প্যান বসিয়ে নিলাম। এতে 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিব। অবশ্যই চেষ্টা করবেন বাটারটা দিতে, এতে করে খুব সুন্দর একটা টেস্ট আসবে। এখন হচ্ছে এই বাটারটাকে মেল্ট করে নিব। এটা মেল্ট হয়ে গেলে এখন এখানে হাফ চা চামচ পরিমাণের মতো রসুন কুচি দিয়ে দিব। রেস্টুরেন্টের স্বাদটাই যদি এখানে পেতে চান তাহলে অবশ্যই এখানে রসুন কুচি আর বাটারটা দিতে হবে। তো রসুনটাকে বাটারের সাথে একটু হালকা করে ভেজে নিব। তো এগুলো ভাজা হয়ে গেলে এখন হাফ চা চামচ পরিমাণের মতো এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এটা আদা রসুনটা স্কিপ করে দিতে পারবেন। আর এই আদা রসুন বাটাটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি যেন কাঁচা কাঁচা কোনো গন্ধ না থাকে। এখন সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে এগুলোকে হালকা করে একটু ভেজে নিব সবজিগুলো। তো এখানে আমি আরও হাফ চামচ পরিমাণের মতো তেল দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে শুধু বাটার দিয়েও কিন্তু রান্না করতে পারেন, আর আমি এখানে বাটার আর তেল দুটোই ইউজ করে রান্না করছি। আর সবজিগুলোকে কিন্তু একদম ভাজা ভাজা করা যাবে না, আমি জাস্ট বাটারটার সাথে একটু হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। এখন এখানে আমি হাফ চামচ পরিমাণের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব আর সিদ্ধ করে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। এখন 1 কাপ পরিমাণের মতো চিকেন স্টক দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংসটা যে পানিটা দিয়ে সিদ্ধ করেছিলাম সেই পানিটাই কিন্তু চিকেন স্টক। আপনারা চাইলে বাজারে কেনা যে চিকেন স্টকগুলো পাওয়া যায় সেটা দিয়েও রান্না করতে পারেন। আর তার সাথে আমি আরও 1.5 কাপ পরিমাণের মতো এখানে পানি দিয়ে দিয়েছি।
তো এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই মাঝামাঝি রেখে এটাকে আমি 1 মিনিটের মতো ঢেকে রেখে দিব একটা বলক আসার জন্য। যখন বলকটা চলে আসবে তখন এখানে আমি ফালি করে রাখা কাঁচামরিচ আর হচ্ছে কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন এই সবজিটাকে ঘন করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তাই একটা গ্লাসে আমি পরিমাণ মতো পানি নিয়েছি আর এখানে আমি প্রায় 1.5 চা চামচ পরিমাণের মতো কর্নফ্লাওয়ার আর সাথে 1.5 চা চামচ পরিমাণের মতো গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তা না হলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। এটা একটা কিন্তু ভালো টিপস। কর্নফ্লাওয়ারের সাথে যদি একটু দুধ দিয়ে দেন সবজির টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়।
আর
এর জন্য কিন্তু সবজির যে টেস্টটা সেটা একদম রেস্টুরেন্ট বা বাবুর্চিদের মতোই কিন্তু হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর হচ্ছে এখন চুলার আঁচটাকে হাইতে রেখে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো চুলায় রেখে এটাকে রান্না করে নিব। আর এই 2-3 মিনিটের মধ্যেই কিন্তু সবজির যে ঝোলটা সেটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে আর একটু আঠালো টাইপের, যেরকম হচ্ছে রেস্টুরেন্ট বা বাবুর্চিরা রান্না করলে যেরকম একটা ঝোল হয় ঠিক সেরকম টাইপেরই কিন্তু হবে। আর সবজিগুলোও কিন্তু পারফেক্টভাবে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। আর এই ভেজিটেবলটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মজার হয়েছে খেতে। আর এই সবজিটা কিন্তু আপনারা পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস এবং তন্দুর রুটি বা পরোটার সাথে অনায়াসেই খেতে পারবেন। ঘরোয়া উপকরণে যদি রেস্টুরেন্ট বা বাবুর্চির স্টাইলে সবজি রান্না করা যায় ঘরেই, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আশা করব বরাবরের মতো আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।